মাম্মা, তুমি কি করছো?
হ্যাঁ,
কোথায় উঠেছো তুমি? এটা
এটা পা পা গায়ে কাছে এটা কষ্ট করে নিয়ে আসে তো।
কষ্ট করে কি নিয়ে আসে পাপা?
একটা খাবার নিয়ে আসে, ভাত নিয়ে আসে, চিনি নিয়ে আসে।
তাই জন্য পাপার কষ্ট হয়েছে, ওই জন্য তুমি ডুবিয়ে দিচ্ছ, দাবিয়ে দিচ্ছ পা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
মাসাজ হচ্ছে, মাসাজ, তাই তো? কি বলে এটাকে? পাপা মনে হচ্ছে আরাম পাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ছোটবেলায় জানিস তো আমরাও করতাম এরকম, দাদানকে দাদান বলতে একটুখানি পা দিয়ে দাবিয়ে দিত, দাবিয়ে দাও বলতো, আমরাও দাবিয়ে দিতাম।
এইখানটা বা এইখানটা এইখানটা এইখানটা। আহ আহ
দাদান অনেক কষ্ট করতো তো, তাই জন্য। তাই পাপা কষ্ট করে অনেক, তোমার জন্য কষ্ট করে খাবার আনে। যা,
এখানে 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 আসো, এখানে আসো, দাঁড়াও।
কি হলো?
কি হয়েছে?
লেগেছে ঠোঁটে গো,
কি হয়েছে? ঠোঁটে লেগেছে? আসো
ঠোঁটে লেগেছে।
আসো, কোথায় দেখি, কোথায়?
তোমাকে মাসাজ করতে গিয়ে ওরই লেগে গেছে।
না না, কিচ্ছু কিচ্ছু। কাঁদো না, কাঁদো না, সবসময় কাঁদতে ভালো লাগে
আমার গলায় ব্যাঙ ঢুকেছে, বেরোচ্ছেই না। কবে বেরোবে রে মাম্মাম?
কাঁদলে ভালো লাগে না,
কালকেই
কালকে বেরোবে ব্যাঙটা, বেরোচ্ছে না। গলার আওয়াজটা দেখেছিস কিরকম হয়ে গেছে?
গেগো।
গ্যাগো গ্যাগো করে ডাকছি আমি।
কাঁদলে ভালো লাগে না,
গ্যাগো গ্যাগো, বাই বাই।
কাঁদলে ভালো লাগে না, বুঝেছো? কাঁদবে না, কাঁদবে না সবসময়। আচ্ছা।
ছাড়ো ছাড়ো।